সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখিরি জমানায় ইমাম মাহদীর আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমনের পরে এই উম্মতের নেতৃত্বের দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। উম্মতে মুহাম্মদী তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর পরিমাণে বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজয় বরণ করবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। ইমাম মাহাদির পরিচয় আমরা সংক্ষেপে জেনে নেই। ইমাম মাহাদির নাম হবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই এবং তার পিতার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ থেকে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তিনি হলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল হাতেমি আল হাসানি। ইমাম মাহাদীর আগমনের স্থান, তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন, তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বাইআত করবে, যদিও বরফের উপরে হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, উল্লেখিত হাদিসে যে ধনভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধনভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কিন্তু কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে আখিরি জমানার পূর্বের কোনো একটি দেশ হতে মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করবেন। মূর্খ শিয়ারা সামিয়ার গর্ত হতে ইমাম মাহদি বের হওয়ার যে দাবি করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত রয়েছেন। শিয়াদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। এ ধরনের আরো অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত রয়েছে। এই সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই, বরং কোরআন, হাদিস এবং বিবেক বহির্ভূত কথাবার্তা। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে। তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখিরি জমানায় পূর্ব দেশ হতে তার বের হওয়া সত্য। কাবা শরীফের পাশে তার জন্যে বাইআত করা হবে। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস বর্ণিত রয়েছে। কোন কোন হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ করা হয়েছে, আবার কোন কোন হাদিসে তার গুণাগুণ উল্লেখিত রয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এ সমস্ত হাদিস প্রমাণই যথেষ্ট। শুনে নেই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের হাদিস সমূহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আখিরি জমানায় আমার উম্মতের ভিতরে মাহদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদির সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর পৃথিবীতে জীবিত থাকবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও একটি হাদিস বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি।
মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপরে সন্তুষ্ট থাকবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেন, মাহাদি আসবেন আমার বংশধর থেকে, তার কপাল হবে উজ্জ্বল এবং তার নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। 7 বছর পর্যন্ত তিনি পৃথিবীতে রাজত্ব করবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন অবতরণ করবেন তখন মুসলমানদের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, বরং তোমাদের আমির তোমাদের মধ্য হতেই এই উম্মতের সম্মানের কারণেই তিনি এই মন্তব্য করবেন। বিশিষ্ট হাদিস বিশারদ হাফেজ ইমাম ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ তাআলা আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বয়ান করেছেন। যেই আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন, তিনি তার নামও উল্লেখ করেছেন, তিনি হলেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিস সম্পর্কে ইবনুল কাইয়ুম আল জাউজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হাদিসের সনদ অত্যন্ত চমৎকার এবং খুব ভালো মানের। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি হাদিস বর্ণনা করেন, ঈসা ইবনে মারিয়াম যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্য হতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশা হবেন, তার নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নেবে, তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, অপছন্দ সত্ত্বেও যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে সহ জমিন ধসে যাবে, তবে কিয়ামতের দিন সে আপন নিয়তের উপরে পুনরুত্থিত হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এই ঘরের অর্থাৎ কাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে। শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না। তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে এলোমেলো কিছু কাজ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জাগ্রত হলে আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের মধ্যে আপনি আজ এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনো করতে আপনাকে দেখিনি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমার উম্মতের একদল কাবা শরীফের পাশে আশ্রয় গ্রহণকারী কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে। তারা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন তাদেরকে নিয়ে জমিন ধসে যাবে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের ভিতরে এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরা জেনেও বের হবে, কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিরও থাকবে। তারা সকলেই ধ্বংস হয়ে যাবে, তবে সকলেই আল্লাহ তাআলার নিয়তের উপরে পুনরুত্থিত করবেন। তাদেরকে নিয়তের উপরে পুনরুত্থিত করার অর্থ তাদের কেউ জান্নাতে যাবে, আবার কেউ জাহান্নামে প্রবেশ করবে। যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামী হবে, আর যাদেরকে বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না। এমনকি পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিধস থেকে রেহাই পাবে না।
কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে। উপরের তিনটি হাদিস থেকে জানা গেল, যেই লোকটি কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত। তিনি আল্লাহর সাহায্য প্রাপ্ত হবেন এবং তার শত্রুদেরকে ভূমিধসের মাধ্যমে ধ্বংস করবেন। সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা ইবনে মারিয়াম নেমে আসবেন এবং তোমাদের মধ্য হতেই একজন ইমাম হবেন, অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে। অতঃপর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অবতরণ করবেন। তাকে দেখে মুসলমানদের আমির বলবেন, আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, না, বরং তোমাদের আমির তোমাদের মধ্যে হতেই হবেন। এই উম্মতের সম্মানের কারণেই তিনি এমনটি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি জমানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন, যিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিতভাবে ধন সম্পদ মানুষের মাঝে বিতরণ করবেন। হাফেজ আবুল হাসান আল আবিরি রহমতুল্লাহি তাআলা আলী বলেন, মাহাদি সম্পর্কিত হাদিসগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুতাওয়াতির হিসাবে বর্ণিত হয়েছে। তিনি আহলে বাইত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন। 7 বছর পর্যন্ত তিনি আল্লাহর জমিনে রাজত্ব করবেন। তার রাজত্বকালে পৃথিবী ন্যায় ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে। তার রাজত্বকালে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে আগমন করে দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বেন। ইমাম শাওকানি বলেন, যতদূর জানা যায় মাহাদির ব্যাপারে 50টি মুতাওয়াতির হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে রয়েছে সহি, হাসান ও সামান্য ত্রুটি বিশিষ্ট হাদিস, যা অন্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে ত্রুটিমুক্ত হয়ে গিয়েছে। সুতরাং বিনা সন্দেহে হাদিসগুলো সহি এবং বিশুদ্ধ মানের। সম্মানিত দর্শক, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে আপনার কি মন্তব্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করবেন এত কোনো সন্দেহ নেই। তবে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো ইনসাফগার হয়ে যাই, আমরাও যদি একজন ভালো সে রূপান্তরিত হয়ে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানে সম্মানিত করবেন। সম্মানিত বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।